নদীর রুই মাছ নিলাম, নদীর রুই মাছের রেঞ্জ আছে আর বুকের পিসগুলো আছে, এগুলো দিয়ে ধইনা, দেশি ধইনা পাতা দিয়ে রান্না করব। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কুচি। আর এখানে আলু চপ বেগুনি বানাবো, আর পেঁয়াজের জন্য পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে আছে বেসন, বেসনটা গুলে নিলাম। ডালগুলো ছেঁচে নিলাম। ডালগুলো ছেঁচে কিন্তু আমি আলু চপ পেঁয়াজু বানাই। আর এখানে বোট সিদ্ধ করে নিলাম, আলু একটা থেতলে নিলাম। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এখানে কিন্তু হলুদ, মরিচ, জিরা আর আদা রসুন, পেঁয়াজ দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিব সবগুলো মাছ, ধুয়ে রাখা সবগুলো মাছ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর অবশ্যই চেষ্টা করবেন মশলা যত কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, কাঁচামরিচ, দেশি ধইনা পাতা দিয়ে রান্না করলেও অনেক স্বাদ। খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা করে ফেললাম। আর উপরে কিন্তু কাঁচামরিচ আর ধইনা পাতা এভাবে ছিটিয়ে দিয়ে দিলাম। ও সেহরির সময় কিন্তু আর মাছ মাংস লাগবে না, এরকম করে যদি রান্না করে খেতে পারেন সেহরির সময়, তাহলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে খেয়ে ফেলতে পারবেন। খুবই মজাদার একটি রান্না করে ফেললাম। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম মজার মজার রান্না অবশ্যই করে করে খেয়ে ফেলেন। আর রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেলে কিন্তু সেই মজা, আর কোনো কিছুই লাগবে না। এরকম এক টুকরো মাছ নিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে।
খুবই মজাদার একটি রান্না করে ফেললাম। আর মাছ কিন্তু এভাবে আসলে রান্না করলে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আর রান্নাটাও কিন্তু খুব সুন্দরভাবে করে ফেললাম। আর কাঁচা মরিচগুলো অবশ্যই চেষ্টা করবেন উঠানের সময় দেওয়ার জন্য। আর কাঁচা মরিচগুলো উঠানের সময় দিলে কিন্তু খুবই সুন্দর একটি গ্রান বের হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। রান্না করে ফেললাম নদীর রুই মাছের ঝোল।